এক একটা চেয়ারের মধ্যে কি আছে যেটা নিয়ে এত মানুষকে হিংসাত্মক হতে হবে? SalmanShah র সাথে ছবি করেছি প্রায় 25 বছর হয়ে গেছে। আমি দেশেই থাকি, দেশেই আমার সব কিছু। বাংলাদেশে জন্ম, মৃত্যুটাও যেন বাংলাদেশে হয়, এই মাটিতেই যেন হয়। সালমান সাথে স্মৃতি খুব ভালো স্মৃতি। ওর সাথে আমি অনেক বন্ধুর মতো ছিলাম। শুধু আমি না, আমরা যে কটা নায়িকা ওর সাথে কাজ করেছি সবাই বন্ধুর মতো ছিল। একটা চেয়ারের মধ্যে কি আছে যেটা নিয়ে এত মানুষকে হিংসাত্মক হতে হবে আমার আসলে জানা নেই। আপনারা যা দেখছেন আমি কিন্তু তাই দেখছি, আমি কিন্তু এর চেয়ে বেশি মানে এক্সট্রা কিছু দেখছি না, বা আমার সাথে এটা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। আমি দূর থেকে যা দেখি বা দুই চারজনের সাথে কথা হয়ে যা বুঝি, আমি বুঝি যে এইখানে এই জিনিসটা আসলে আমাদের এখন বন্ধ করা উচিত। দেখেন সেকেন্ডের মধ্যে মানুষ মরে যাচ্ছে। অঞ্জনাপু সুস্থ একজন মানুষ, উনি সামান্য একটা জ্বর এসে দুনিয়া ছেড়ে চলে যাব। কেউ আপনি আমি আমরা কেউ ভেবেছি? আজকে আমি এখানে প্রবীর আঙ্কেল মারা গেল, ওনার মতো একজন ভালো মানুষ, মানে আমার সাথে অনেকগুলো ছবিতে আমি কাজ করেছি, মানে চিন্তাই করা যায় না। আমি শিল্পী এখন দাঁড়িয়ে কথা বলছি যে কিছু সময় পর আপনারা জানবেন না বা শুনবেন না যে আমার একটা কিছু হয়েছে, বা এখানে অনেকের মধ্যে অনেকে কিছু দুনিয়া ছেড়ে চলে যাবে না, তার কিন্তু নিশ্চয়তা নাই। যার কারণে আমি মনে হয় দেশের যেই প্যান্ডামিক একটার পর একটা আসছে, করোনার পর এখন আবার নতুন একটা ভাইরাস শুরু হয়েছে, আমি মনে হয় মানুষের এসব হিংসা বিদ্বেষ ছেড়ে ভালোভাবে ভালো পথে চলা উচিত।
আপা, আমরা জানি যে আপনি দেশের কম থাকা হয়, বাইরে বেশি সময়।
ওকে, এটা আপনাদের ভুল ধারণা। আমি জানি না সবাই কেন বলে আমি দেশের বাইরে থাকি। আমি দেশেই থাকি, আমার বাচ্চারা এখানে স্কুলে পড়ে, আমি দেশের বাইরে খুব একটা থাকি না, তবে স্কুল বন্ধ থাকলে যাওয়া হয় বাইরে, এইটুকুই। আমি দেশেই থাকি, দেশেই আমার সব কিছু। বাংলাদেশে জন্ম, মৃত্যুটাও যেন বাংলাদেশে হয়, এই মাটিতেই যেন হয়। আমি না রহস্য বুঝি না। এখন যে পরিমাণ আমি কদিন ধরে মানে আমার পরিচিত জনের মধ্যে আমি অনেকে শুনেছি যে একটা জ্বর এখন মানে এমন একটা ভাইরাস এসছে যে ভাইরাসটা থেকে দেখা যাচ্ছে জ্বর আসছে, জ্বর থেকে ব্রেন স্ট্রোক করছে। আমি জানি না অঞ্জনাপুর সে ধরনের কোনো ভাইরাস অ্যাটাক করেছিল কিনা, কারণ একটা জ্বর থেকে মানুষ মারা যায় এটা আসলে ভাবতে কিন্তু মানে অবাকই লাগে যে একটা জ্বর এসে কিভাবে। এখন রহস্য খুঁজতে গেলে তো কত কিছুই মানে বেরোতে পারে, নাও বেরোতে পারে। আমি মনে করি যে মানে ওনার মৃত্যুটা এইভাবে ছিল, উনি দুনিয়া এই কদিনের জন্যই আল্লাহর কাছ থেকে হায়াত নিয়ে আসছে, ওনার হায়াত শেষ হয়েছে, উনি দুনিয়া ছেড়ে চলে গেছে। একটা মানুষ চলে গেছে, এখন এসব নোংরা আলোচনা করে এই হলো না ওই হলো না, তাকে ডাক মানে এগুলা বলে মনে হয় বিতর্ক না তৈরি করাই উচিত আমি মনে করি। এটা তো আসলে SalmanShah র সাথে ছবি করেছি প্রায় 25 বছর হয়ে গেছে, 25 বছরের বেশি, 2007-এ।
সরি, 97-এ সালমানের সাথে আমার ছবি 97-এ রিলিজ হয়েছে, বাট করেছি আরও আগে থেকে, 96 থেকে কাজ করেছি। সালমানের সাথে স্মৃতি খুব ভালো স্মৃতি ওর সাথে। ওর সাথে আমি অনেক বন্ধুর মতো ছিলাম। শুধু আমি না, আমরা যে কটা নায়িকা ওর সাথে কাজ করেছি সবাই বন্ধুর মতো ছিল। ওর মতো ভালো ছেলে, এত অমায়িক ব্যবহার, মানে আমাদের সময় আসলে না এরকম হিংসা ছিল না।
Right.
এখন যে হিংসা, রেষারেষি, একজন একজনের নাম শুনতে পারে না, নোংরা কথা, নোংরা কাজ, নোংরাভাবে নিজেকে প্রেজেন্টেশন করা, মানে ক্যামেরার সামনে গেলেই আমাকে নোংরাভাবে, আমি তো নায়িকা ভাই, আমি তো নর্তকী না।